বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি মানবজাতির ইতিহাস, শিক্ষা এবং পথ নির্দেশনার এক অমূল্য উৎস। এতে বহু প্রাচীন জাতি ও সাম্রাজ্যের কথা বলা হয়েছে, যারা একসময় ছিল শক্তিশালী, সমৃদ্ধ এবং গর্বিত, কিন্তু আল্লাহর অবাধ্যতা ও অন্যায়ের কারণে তারা ধ্বংস হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা জানব কোরআনে উল্লেখিত ৯টি বিখ্যাত সাম্রাজ্য ও জাতির কথা, যাদের ইতিহাস আমাদের জন্য এক বড় শিক্ষা। মিশর জাতি। ফেরাউনের সাম্রাজ্যে মুসা আলাইহিস সালাম এর সময়কার মিশর শাসক ছিল ফেরাউন। সে নিজেকে রাব্বুল আলা বা সর্বোচ্চ প্রভু দাবি করত। মুসা আলাইহিস সালাম যখন তাকে আল্লাহর বার্তা পৌঁছে দেন, সে তা প্রত্যাখ্যান করে। তার অহংকার ও অত্যাচারের পরিণতিতে আল্লাহ তাকে লাল পানি বা সমুদ্রে ডুবিয়ে ধ্বংস করেন। এই ঘটনায় কোরআনে বহুবার এসেছে, যাতে আমরা শিক্ষা নিতে পারি। আদ জাতি। হুদ আলাইহিস সালামের কওম ছিল আদ জাতি। তারা ছিল দৈহিকভাবে বিশালাকার এবং প্রযুক্তিতে অগ্রসর। তারা পাহাড় কেটে ঘর বানাতো এবং মরুভূমিতে বড় বড় শহর গড়ে তুলেছিল। কিন্তু তারা আল্লাহর আদেশ অমান্য করায় ধ্বংস হয়ে যায় এক ভয়ঙ্কর ঝড়ে। সামুদ জাতি। সালেহ আলাইহিস সালামের কওম। তারা পাহাড় কেটে ঘর বানাতো এবং ছিল অত্যন্ত ধনী ও গর্বিত। তাদের কাছে আল্লাহর একটি উষ্ট্রী প্রেরণ করেন, কিন্তু তারা সেই উষ্ট্রীকে হত্যা করে এবং নবীর উপদেশ অমান্য করে। পরিণতিতে তারা ভূমিকম্প ও বজ্রপাতে ধ্বংস হয়ে যায়। বাবিল জাতি। নমরুদের রাজত্ব। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে এক জালিম রাজা ছিল নমরুদ। সে আগুনে ফেলে ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ আগুনকে আদেশ দেন, হে আগুন, তুমি ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। নমরুদের বাবিল সাম্রাজ্য আজও ইতিহাসের পাতায় জুলুমের প্রতীক হয়ে আছে। রোমান সাম্রাজ্য। সূরা রুম এ বাইজেন্টাইন রোমানদের পরাজয় ও পুনরায় বিজয়ের ভবিষ্যৎবাণী করা হয়েছে। রোমান সাম্রাজ্য ছিল খ্রিস্টানদের আধিপত্যের কেন্দ্র। পারস্যের বিরুদ্ধে তারা হেরে গেলেও অল্প সময়ের মধ্যেই ফিরে আসে। কোরআনে এই ভবিষ্যৎবাণী ছিল এক অলৌকিক দৃষ্টান্ত। সাবা সাম্রাজ্য। রানী বিলকিস। সুলাইমান আলাইহিস সালামের সময়কার ঘটনায় কোরআনে সাবা রানী বিলকিসের কথা বলা হয়েছে। তিনি এক ধনী ও শক্তিশালী সাম্রাজ্যের নেত্রী ছিলেন। তিনি সূর্যের পূজা করতেন। সোলায়মান আলাইহিস সালাম তাকে ইসলামের দিকে আহ্বান করলে তিনি আল্লাহর প্রতি আত্মসমর্পণ করেন। মাদিয়ান জাতি। সুরাইয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কওম ছিল এই মাদিয়ান।
তারা ব্যবসা বাণিজ্য চিটিং করত, মাপে ওজনে কম দিত। সোয়াইব আলাইহিস সালাম তাদের সতর্ক করেছিলেন, কিন্তু তারা তাকে মিথ্যাবাদী বললে। শেষ পর্যন্ত তারা মহাবিপর্যয়ে ধ্বংস হয়। ইউনুস আলাইহিস সালামের কওম নিনেভে শহরের জনগণ ছিল গুনাহগার, কিন্তু ইউনুস আলাইহিস সালামের সতর্কবার্তার পর তারা তওবা করে। এটাই একমাত্র জাতি যারা ধ্বংসের পূর্বে নিজেদের সংশোধন করে এবং আল্লাহর রহমত লাভ করে। ইসরায়েল বনি ইসরায়েল বিভিন্ন রাজত্বের বন্দিত্ব। কোরআনে বনি ইসরায়েলের কথা বহুবার এসেছে। তারা কখনো নমরুদের অধীনে, কখনো বাবিল, আবার কখনো রোমান বা পারস্য সাম্রাজ্যের অধীনে ছিল। তারা আল্লাহর নির্দেশ অমান্য করায় বারবার শাস্তির সম্মুখীন হয়েছে। এইসব জাতি ও সাম্রাজ্যের ইতিহাস আমাদের শেখায় ক্ষমতা, ধন সম্পদ, জ্ঞান বা গৌরব কোনোটাই আল্লাহর আদেশ অমান্য করার লাইসেন্স দেয় না। যারা অন্যায় ও অবাধ্যতায় লিপ্ত হয় তারা শেষ পর্যন্ত ধ্বংস হয়, আর যারা আল্লাহর পথে ফিরে আসে তারা পায় শান্তি ও সাফল্য। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আগামী পর্বে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।